সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা এমন 5টা ভুলের কথা বলবো যে 5টা ভুল আমরা খামারিরা সবসময় করে থাকি। বিশেষ করে যদি আপনার মুরগি বাচ্চা বড় না হয় এবং দ্রুত বড় করার জন্য আপনি অবশ্যই ফলো করবেন যে আপনার মধ্যে এই 5টা ভুল আছে কিনা। তো অনেকেই এটা কমন ভুল মনে করতে পারেন, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে ভুলগুলো আপনার মধ্যেও রয়েছে। আমাদের মুরগির বাচ্চাগুলো এই দ্রুত বড় করার জন্য গুরুত্বপূর্ণ 5টা ভুল হচ্ছে, প্রথমে সঠিকভাবে তাপমাত্রা নিশ্চিত না করা। এখন বলতে পারেন যে বাচ্চা বড় করার ক্ষেত্রে এই তাপমাত্রা কতটা কার্যকরী। বর্তমানে কিন্তু শীতকাল চলতেছে, অবশ্যই আপনাকে তাপমাত্রার দিকে খেয়াল রাখতে হবে, অথবা যদি গরমকালও চলে সেক্ষেত্রে কিন্তু আপনার তাপমাত্রার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম সপ্তাহে আপনার তাপমাত্রা অবশ্যই 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখা উচিত এবং এটা পর্যায়ক্রমে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে কমিয়ে এনে তার বর্তমান যে তাপমাত্রা রয়েছে তার সঙ্গে যখন খাপ খেয়ে যাবে তখন থেকে তাপমাত্রার দিকে আর নজর না দিয়ে চলবে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্রুডার ল্যাম্প বা ব্রুডার ব্যবহার করতে হবে বা একটা কন্ট্রোলার সার্কিট আপনি ব্যবহার করতে পারেন। দ্বিতীয় পর্যায়টা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জায়গা না রাখা। আমরা অনেকেই মুরগির বাচ্চা পালন করে থাকি একটা ছোট পিঞ্জিরার মধ্যে বা ছোট একটা খোপের মধ্যে বা একটা ছোট একটা ট্রের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এটা একেবারেই করা যাবে না। যদি আপনার বাচ্চাগুলো গাদাগাদি করে অবস্থায় থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে মুরগিগুলো একের ওপরে একটা চড়ে থাকবে এবং গরমের ভেতরে যখন ভাবসা গরম হবে সেগুলোর ক্ষেত্রে বাচ্চাগুলো মরে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে একটা বাচ্চার জন্য 1 বর্গফুট জায়গা আপনাকে কিন্তু অবশ্যই নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে আপনার যে কয়টা বাচ্চা রয়েছে সে অনুযায়ী আপনি কিন্তু জায়গা নির্ধারণ করতে পারেন। তৃতীয় যে মিস্টেক রয়েছে সেটা হচ্ছে পানির মান ভালো না হওয়া এবং সরবরাহে অবহেলা করা। আমরা যেটা করি সেটা হচ্ছে বর্তমান শীতকাল চলে আসছে, এই শীতকালে দেখা যাচ্ছে যে আমরাই অনেক সময় আলসেমির কারণে দেরিতে উঠি, কিন্তু আপনার পশু পাখি বা আপনার গৃহপালিত যে মুরগি রয়েছে সেগুলো কিন্তু আর আলসেমি আপনার সহ্য করবে না। যদি আপনি পর্দা ত্রিফল দিয়ে রাখেন বা একটা ট্রেনের মধ্যে মুরগি রাখছেন, তার উপর আবার একটা চাদর বা একটা কাপড় বিছাই দিয়ে রাখছেন, ভেতরে অ্যামোনিয়া গ্যাস জড়ো হয়ে গেছে, আপনি উঠতে উঠতে দেরি করে উঠছেন, সেক্ষেত্রে কিন্তু অ্যামোনিয়া গ্যাস যদি ফল করে আপনার মুরগিকে করাইজা হয়ে যাবে, চোখ ফুলে যাবে, ইভেন কি আরও অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সময় মতো পরিষ্কার এবং ঠান্ডা পানি সরবরাহ করতে হবে এবং শীতের সময় অবশ্যই কুসুম কুসুম গরম পানি যদি আপনি খাওয়াইতে পারেন আপনার বাচ্চাগুলো দ্রুত গ্রো করা সম্ভব। এবং পানির পাত্রটা সেটা নিয়মিত পরিষ্কার করতে হবে এবং যদি খুবই প্রয়োজন হয় আপনার পানিতে যদি আয়রন বেশি থাকে বা পানিটা যদি পরিষ্কার না দেখা যায় সেক্ষেত্রে ইলেকট্রোলাইট মিশিয়ে কিন্তু খাওয়াতে পারেন। ইলেকট্রোলাইট এমন একটা মেডিসিন যেটা পানির সঙ্গে মিশালে খুবই দ্রুত দ্রবীভূত হয় এবং এটা মুরগির ভিতরে চাঞ্চল্যতা ফিরে আনে এবং দ্রুত তাদের গ্রোথটাকে বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি কাজ করে।
4 নম্বর যে মিস্টেক আমরা করে থাকি সেটা হচ্ছে পুষ্টিকর খাবার দেই না। তো এখন বলতে পারেন যে আমরা তো খাবার খাওয়াই, কেন পুষ্টিকর হয় না? সেটা পুষ্টিকর খাবার এই কারণে হয় না, আপনি যদি ফিটও খাওয়ান, সেই ফিটও যদি আপনার ফিটে যদি প্রোটিনের মাত্রা 18 থেকে 20% না থাকে সেটাও কিন্তু পুষ্টিকর খাবার না। অবশ্যই আপনারা যে ফিড সংগ্রহ করবেন সেটা আপনারা অবশ্যই বস্তার গায়ে দেখবেন 18 থেকে 20% প্রোটিন আছে কিনা, অথবা আপনারা যে ধানের খুদ বা চালের গুঁড়া বা খুদ যেটা খাওয়ান সেটা কখনোই খাওয়ানো যাবে না, এটা আপনাকে এড়িয়ে চলতে হবে। অন্তত 1 থেকে 1.5 মাস বয়স পর্যন্ত আপনাকে বাজারে যে স্টার্টার ফিড পাওয়া যায় সেগুলো ভালো মানের যে ফিডগুলো রয়েছে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেমন আপনার রয়েছে আপনার নারিশ রয়েছে, এই ফিডগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। 5 নম্বর যে মিস্টেক সেটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ মিস্টেক। এটা আপনার যতই আপনার পরিষ্কার পানি ব্যবহার করেন না কেন, জায়গা স্বল্পতা নাই আপনার এবং আপনার তাপমাত্রা ঠিক রয়েছে এবং খাবারটা ঠিক রয়েছে, কিন্তু 5 নম্বর যে মিস্টেক সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। এটা যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার উপরের 4টা যে মিস্টেক রয়েছে সেটা যদি মেনেও চলেন তাও কিন্তু আপনার বাচ্চাগুলো দ্রুত বড় হবে না। তো এই বিষয়ের উপরে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, সেটা হচ্ছে মুরগির বাচ্চা সবসময় তার যে বাসস্থল রয়েছে সেটা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নিয়মিত লিটার পরিষ্কার করা, ঝাঁটা দিয়ে তাদের যদি আপনি ছোট একটা খোপের মধ্যে রাখেন সেটার বেডটা নিয়মিত চেলে দেওয়া বা পরিষ্কার করে দেওয়া, সবসময় শুকনা লিটার ব্যবহার করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বা রোগ প্রতিরোধের জন্য ভ্যাকসিন নিয়মিত ব্যবহার করা। এই 5টা যে মিস্টেক করলাম বললাম সেটা, এই 5টা মিস্টেক যদি আপনার নিজের মধ্যে থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বাচ্চাগুলো কেন দ্রুত বড় হচ্ছে না। এবং যদি এর বাইরেও কোনো মিস্টেক আপনার মধ্যে থাকেন সেগুলো শুধরে নেবেন বাচ্চা বড় করার জন্য। অবশ্যই ভালো খাবার এবং ভালো মানের বাচ্চা এবং ভালো পরিচর্যা যদি আপনার লক্ষ্য থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার বাচ্চাগুলো দ্রুত বড় হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Zannatul Agro র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।